তোমার মতো দৈব শক্তি ছিল না, কিন্তু সাধারণ বুদ্ধি দিয়ে আমি রহস্যের সমাধান করেছিলাম। আর এখন তুমি আমাকে সরাতে চাও? ক্রেয়নকে সিংহাসনে বসিয়ে তুমি তার ঘনিষ্ঠ পার্শ্বচর হবে, তাই না? তোমার এই দুর্বিসন্ধির জন্য তোমাকে অনুতপ্ত হতে হবে।
যদিও তুমি রাজা, একটি ক্ষেত্রে তোমার আর আমার সমান অধিকার আছে, উত্তর দেয়া বা না দেওয়ার অধিকার। আমি তোমার আজ্ঞাবহ নই, আমি লক্সিয়াসের আজ্ঞাধীন। ক্রেয়নের সঙ্গে আমার কোনো যোগসূত্র নেই। আমার দৃষ্টিহীনতাকে নিয়ে ব্যঙ্গ করে তুমি আনন্দ পাচ্ছ, অথচ দৃষ্টি থাকা সত্ত্বেও তুমি দেখতে পাচ্ছ না কাদের সঙ্গে তোমার সতত জীবন যাপন। কার সন্তান তুমি? কার?